আফগানিস্তান এই যে এত ভালো খেলতেছে নাকি খারাপ খেলতেছে?
জি। না, ভালো খেলতেছে বর্তমানে।
আচ্ছা, ভালো খেলতেছে। তো ভালো খেলার পিছনে ইন্ডিয়ার কি কোনো অবদান আছে?
অবশ্যই আছে, কারণ ইন্ডিয়াতে কিন্তু IPL খেলা হয়, ঠিক আছে?
হুম হুম হুম
তো ওই জায়গায় কিন্তু আফগানিস্তানের যে প্লেয়ার আছে তাদেরকে কিন্তু তারা অনেককে নিয়ে থাকে। তো যে কারণে কিন্তু ইন্ডিয়ার মাটিতে তারা ভালো খেলতেছে এবং বাইরেও ভালো খেলে।
হ্যাঁ, অনেকে ইন্ডিয়ার বাইরে ভালো খেলে।
জি জি।
তো মূল কারণটা কি আপনি IPL এর কথা বলবেন?
IPL এর জন্য, কারণ বাংলাদেশের প্লেয়ার যদি ইন্ডিয়াতে এরকম IPL এ চান্স পাইতো সবাই।
এবং আচ্ছা, ওইদিকে আমি যাচ্ছি আস্তে আস্তে। তো বন্ধুরা, এই যে আফগানিস্তান বিশ্ব ক্রিকেটে এত দুর্দান্ত এত দুর্দান্ত খেলতেছে, এর পিছনে কি আফগানিস্তানের পিছনে ইন্ডিয়ার হাত?
ইন্ডিয়ার, হ্যাঁ, ইন্ডিয়ার হাত আছে অবশ্যই।
আচ্ছা, আফগানিস্তান বেশি পুরাতন টিম নাকি বাংলাদেশ? ক্রিকেট কার আগে খেলতেছে, বাংলাদেশ নাকি আফগানিস্তান?
বাংলাদেশ।
বাংলাদেশ।
জি।
এখন বর্তমানে ক্রিকেটটা ভালো খেলতেছে কারা, আফগানিস্তান নাকি বাংলাদেশ?
এখন আফগানিস্তান ভালো খেলতেছে।
আফগানিস্তান। তো বাংলাদেশ আগে শুরু করছে, কিন্তু কিন্তু বাংলাদেশকে ছাড়িয়ে গেছে আফগানিস্তান।
হ্যাঁ। জি। এখন খারাপ খেলতেছে একটু।
এর কারণটা ইন্ডিয়া
আফগানিস্তান, কারণটা ইন্ডিয়া ওই যে IPL এ চান্স দিছে অনেক প্লেয়ারদেরকে, হ্যাঁ, এর জন্য।
IPL এর চান্স দিছে, অনেকভাবে হেল্প করে। তো প্রিয় বন্ধুরা, আজকে আফগানিস্তানের একটা অসাধারণ একটা ম্যাচ হয়েছে। আজকে টি টোয়েন্টি বিশ্বকাপের মুখোমুখি হয়েছিল সাউথ আফ্রিকা বনাম আফগানিস্তান, এবং সেখানে সাউথ আফ্রিকা ব্যাটিং করে করে একশো সাতাশি রান, তারপরে আফগানিস্তান ব্যাটিং করে তারাও করে একশো সাতাশি, মানে ম্যাচ ড্র, ম্যাচ ড্র।
ড্র, হ।
তারপরে সুপার ওভারে ব্যাটিং করে আফগানিস্তান, সুপার ওভারে তারা রান নেয় সতেরো রান।
সতেরো রান নিয়েছিল, হ্যাঁ।
তারপরে সাউথ আফ্রিকা ব্যাটিং এসে তারাও নেয় সতেরো রান, মানে সুপার ওভারে এসেও কিন্তু ড্র।
জি। অবশ্যই।
হ্যাঁ, তার মানে প্রথম ম্যাচ ড্র, তারপরে সুপার ওভার ড্র, তারপরে আবার সুপার ওভার হয়েছে, সেখানেও সাউথ আফ্রিকা আগে ব্যাটিং করে সতেরো রান করে, এবং সেখানে লাস্ট বলে একটা ছক্কার প্রয়োজন ছিল, কিন্তু সেখানে আসলে আনলাকি বলতে হয় আফগানিস্তানকে।
<chuckles> হ্যাঁ। জি। হ্যাঁ হ্যাঁ।
ম্যাচ কিন্তু খুব দুঃখজনকভাবে হারছে। এটা কিন্তু আফগানিস্তানে কিন্তু জেতা ম্যাচ ছিল, ভালো খেলছে, মানে এই ভালো ভালো খেলার পিছনে তো আপনার অনেক, শুধু যে আজকে এরকমটা কিন্তু না, লাস্ট টি টোয়েন্টি বিশ্বকাপে কিন্তু এই আফগানিস্তান সেমিফাইনাল খেলছে এবং এই বাংলাদেশকে বিদায় করে।
দুঃখজনকভাবে হারছে, তারপরে ভালো খেলছে, ভালো খেলছে। না না। হ্যাঁ হ্যাঁ। অবশ্যই।
আফগানিস্তানকে IPL এ সুযোগ দেয়, এই জন্য ভালো খেলতো। বাংলাদেশকে যদি সেমভাবে যদি সুযোগ দিত IPL এ, তাহলে কি বাংলাদেশ কি ভালো খেলতো কিনা?
দিত তাহলে আরো ভালো খেলতো, অবশ্যই আরো বেশি ভালো খেলতো। আমাদের বাংলাদেশের প্লেয়ার তো এমনিতেই ভালো খেলে, তো বর্তমানে একটু খারাপ খেলতেছে, কিন্তু এরকম যদি এ, আফগানিস্তানের মতো যদি সুযোগ পাইতো তাহলে আরো ভালো খেলতো।
আচ্ছা, হুম, আরো ভালো খেলতো।
জি।
আচ্ছা, তো আফগানিস্তান ইন্ডিয়াতে IPL খেলে এবং বিশ্বকাপও কিন্তু ইন্ডিয়াতে হচ্ছে, তো এই জন্যে কি আফগানিস্তান ভালো খেলতেছে নাকি ইন্ডিয়ার বাইরেও আফগানিস্তান বর্তমানে ভালো খেলে?
হ্যাঁ। না, বর্তমানে আপনার ইন্ডিয়াতে যে ভালো খেলে তেমন কিন্তু কথা নয়, বাইরেও কিন্তু ভালো খেলে।
হুম হুম বাইরেও ভালো খেলে, হুম,
জি। এটার কারণ একটাই, ইন্ডিয়ার মনে করেন তাদেরকে অনেকভাবে সহযোগিতা করে থাকে। হ্যাঁ হ্যাঁ, তাদের মাঠে
অনেক সহযোগিতা করে থাকে। আচ্ছা, হ্যাঁ, আমি আপনার সঙ্গে একমত। ইন্ডিয়া আফগানিস্তানকে অনেকভাবেই কিন্তু ফেসিলিটি দিয়ে থাকে।
দিয়ে থাকে।
হ্যাঁ, তারা স্টেডিয়াম দেয়। আপনি জানেন যে আফগানিস্তানে কিন্তু আন্তর্জাতিক কোনো স্টেডিয়াম নাই।
স্টেডিয়াম নেই
আফগানিস্তানের ম্যাচগুলো হয় ইন্ডিয়াতে, এবং ইন্ডিয়াতে আফগানিস্তানের ম্যাচগুলো হয়, এবং ইন্ডিয়া কিন্তু কোচ দিয়েও কিন্তু সহযোগিতা করে আফগানিস্তানকে।
ইন্ডিয়াতে। হ হ, এরকমটা হয়।
আচ্ছা, তো এই যে আফগানিস্তানকে তো সুযোগ দেয় ইন্ডিয়া IPL এ অনেকভাবেই, বাংলাদেশের প্লেয়ারদেরকে কেন দেয় না? আপনার সমস্যাটা কি মনে করেন? বাংলাদেশের প্লেয়ারদের কি ওরকম যোগ্যতা নাই?
অবশ্যই যোগ্যতা আছে ভাই, কিন্তু এটা দেয় না আপনার এই যে ইন্ডিয়া বর্তমানে আপনার যে ক্রিকেট নিয়েও রাজনীতিতে চলে যায়, বুঝছেন?
হুম, আচ্ছা
একটু সমস্যা হইলে ওরা রাজনীতির ভিতরে নিয়ে যায় এগুলা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার জন্য মনে করেন এই প্রবলেমটা হয়।